নিতু দিদিভাই আর মধু দিদিভাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা পাশে দাঁড়িয়েছো বলে আমার পরিবারে অনেকে এসেছে তোমাদের জন্য। শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার শরীরটা একটু আছে মোটামুটি। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ হচ্ছে সানডে। সানডেতে তোমাদের বাড়িতে কি কি লাঞ্চ মেনু হচ্ছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর আমি আজকে কি কি বানাবো লাঞ্চে সেটাও তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। আর আজকে একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেটাও জানাবো, দেখতে থেকো। প্রতিদিনের মতো এখন খাবো ওষুধ, তারপরে খাবো চা। প্রত্যেক দিন সকালবেলা চাটা তোমাদের দাদাভাই বানিয়ে আনে। আমি সকালের চাটা করি না, বিকালের চাটা আমি করি। আমাদের এখানে তো কেউই নেই, সংসারে দুজন মানুষ, তাই দুজনই মিলেমিশে কাজ করি। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো, আমাকে উপদেশ দিয়েছো ঠাকুরের নাম নেওয়ার জন্য। আমি সত্যি এমনিতেই প্রত্যেক দিন আমি ঠাকুরের নাম নিই, তবে দু তিনজন দিদিভাই বলেছিল কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, বড় মার নাম জপ করতে, তো সেগুলো আমি কালকে রাত্রে করে শুয়েছিলাম। তো আমি কালকে রাতে বাজে স্বপ্নটা দেখিনি, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। সব বাসনপত্র এখন ধোবো, ধুয়ে রান্না করতে বসবো। বাসন মাজা হয়ে গেল, এখন ডিম সিদ্ধ বসিয়েছিল দাদাভাই, ওটা এখন খাবো, খেয়ে ওষুধ খেয়ে তারপরে রান্না করবো। ডিম খাবো এখন, ডিম সিদ্ধ করে দিল তোমাদের দাদাভাই, এটা এখন খাবো, খেয়ে ওষুধ খাবো, তারপর যাব রান্না করতে। আমি তো ডিম খাই কুসুম ছাড়া, কুসুম ছাড়াই খেতে হয় কিডনি পেশেন্টদের।
আমিও সকালে একটু মুড়ি খাচ্ছি এখন। দেরি হয়ে গেল ঘুমের থেকে উঠতে।
আমার গ্যাস্ট্রিকের প্রবলেম, বেশি রুটি টুটি আমি খাই না, ফ্যাটি লিভার আছে আমার। ধন্যবাদ সবাইকে।
সকালের এই দুটো ওষুধ আছে, সকালে খাওয়ার পরে। এখন সব রেডি করলাম। আজকে নিয়ে আসছে ছোট একটা কাতল মাছ। ছোট মাছ আজকেও পাইনি, ওই যে মহাকুম্ভ মেলা হচ্ছে না, তার জন্য মাছ আসছে না সেরকমভাবে, এই জন্য আর মানে লোকাল মাছগুলোও নেই, সেজন্য এই মাছটাই আনছে। আর আমি তো অত মাছ খাই না, এক পিস মাছই খাবো, এটাই আমাদের দুই কালকেও হয়ে যাবে। আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কাট। এখন মাছ ভাজা হচ্ছে। আমি মাছটা ভাজলাম, সব কিছু দিয়ে দিলাম, আর ও এখন নাড়ছে। আমি না বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, কারণ ওই অপারেশনের জন্যে। রান্না করে আসলাম এখনই। আমাকে দেখে হয়তো মনে হয় না, দেখে মনে হয় যে সুস্থ, কিন্তু আমি যে কি করে চলি সেটা আমি জানি। আর পারছি না, আজকে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। বাকি যেই কাজগুলো আছে সেই কাজগুলো হাজব্যান্ড করবে, পুজোটা দেওয়া হাজব্যান্ড করবে। আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত আর মাছের ঝোল। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে বসলাম। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো একটা কথা বলার জন্যে আসলাম এখন, সেটা আর তোমাদেরকে সতর্ক করার জন্যেও আসলাম। তার জন্যে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। যেটা আমার প্রবলেম হয়েছিল, যার জন্য আমাকে এত সাফার করতে হচ্ছে, তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়, আমি চাই না যাতে কারোর কোনো অসুবিধা না হয়, সেটাই ঠাকুরের কাছে চাই। তবুও সাবধান করার জন্য এই ভিডিওটা করছি এখন। তো আমার কি হয়েছিল, বিয়ের কিছুদিন পর থেকে, বিয়ের কিছুদিন পরে ধরো এই 2 মাস পরে হঠাৎ একদিন রাত্রিবেলা আমার পেটে প্রচণ্ড ব্যথা, মানে আমি এইভাবেই বসেছিলাম, মানে না আমি সোজা হয়ে উঠতে পারছিলাম না, মানে এত প্রচণ্ড ব্যথা, পেট ব্যথা। আর আমার ইউরিন হয়ে যাচ্ছিলো, মানে ইউরিনটা ধরে রাখতে পারছিলাম না, সমান তালে ইউরিন হয়েই যাচ্ছিলো। তো এখানে আমাদের এখানে লোকাল ডাক্তারকে দেখাই, তো লোকাল ডাক্তার হচ্ছে বিভিন্ন টেস্ট করে, টেস্ট করার পরে বলে হয়তো ইউরিন ইনফেকশন হয়েছে, সেই কারণে হচ্ছে কিছুদিন পর ঠিক হয়ে যাবে। তো দিন চলে যায় কিন্তু ঠিক তো হচ্ছে না। তারপর আমাদের লোকাল ডাক্তারের থেকে জলপাইগুড়িতে দেখালাম, শিলিগুড়িতে দেখালাম, এমনকি কলকাতার ডাক্তারও দেখালাম। তো এক একজন এক এক কথা বলছে।
তো বিভিন্ন ডাক্তার বিভিন্ন কথা বলছিল, তা আমরা পুরো কনফিউজ হয়ে যাচ্ছিলাম। তার মধ্যে ঠিক হচ্ছে না, মানে ইউরিন সমান তালে হয়েই যাচ্ছে। 10-12টা করে ডাইপার আমাকে পাল্টাতে হতো, মানে যেখানে সেখানে ইউরিন হয়ে যাচ্ছিলো, সেজন্য ডাইপার পরে থাকতে হচ্ছিলো আমাকে। তারপর আমরা গেলাম ব্যাঙ্গালোর। সবাই বললো যে ব্যাঙ্গালোরে যাও, ওখানে ভালো ট্রিটমেন্ট হয়। তো ব্যাঙ্গালোরে গেলাম, যাওয়ার পরে ওখানে ধরা পড়লো হচ্ছে আমার এমআরআই করার পরে ধরা পড়লো স্পাইনাল কর্ডে আমার একটা টিউমার আছে, আর নিচে একটা নার্ভ হচ্ছে বেঁকে আছে। তো ডাক্তার তো বললো যে সাথে সাথেই অপারেশন করতে হবে। আর আমরা দুজনেই গেছিলাম, আমি আর তোমাদের দাদাভাই দুজনেই গেছিলাম। তা আমাদের তো মাথায় হাত, সবে বিয়ে হয়েছে, তারপরে ডাক্তার বলছে অপারেশন করতে হবে, 5 লাখ টাকা লাগবে। মানে কি করে কি হবে আমরা তো ভেবেই কুল কিনারা পাচ্ছিলাম না। আর ডাক্তার বলছে যেহেতু টিউমার আছে, এটা তো অপারেশন করতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। তারপরে আমরা ডাক্তারকে বললাম যে আমাদের কিছুদিন সময় দিন, কারণ আমরা তো সেরকম টাকা পয়সা নিয়ে আসিনি। তারপরে হচ্ছে তোমার আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে তারপরে টাকা পয়সা সব জোগাড় করি, সবই বিয়ে হয়েছে বুঝতেই পারছো, একটা মধ্যবিত্ত পরিবারে তো অত টাকা সবার কাছে থাকে না। আর আমার পরিবারে তো আর্থিকভাবে সেরকম সচ্ছল না, যেটা সত্যি কথা সেটাই বলে দিলাম। আমার বাপের বাড়ি মানে আমার মাই ছিল তখন জীবিত, আর্থিকভাবে সচ্ছল ছিল না, কোনো মতে আমার বিয়েটা দিয়েছিল। আর আমার শ্বশুর বাড়িতেও মানে আমার হাজব্যান্ড যা কাজ করতো মোটামুটিভাবে চলে যেত, কিন্তু এখন তো অবস্থা খুবই খারাপ। তো যা কিছু জমানো ছিল সব দিয়ে তারপরে আমাদের পাড়ার লোকেরা সবাই মিলে চাঁদা তুলে সব টাকা জোগাড় করে আমরা গেলাম অপারেশন করতে। হ্যাঁ, তো আমি ঠিকই বলছি, আমার মাত্র 22 বছর বয়সে স্পাইনাল কর্ডে দুটি অপারেশন হয়েছিল একদিনেই। এই হচ্ছে অবস্থা। আমাকে দেখে হয়তো বোঝা যায় না, আমি হচ্ছে ফটোটা দিয়ে দেবো, পিঠের অপারেশনের দাগটা এখনও রয়েছে, পিঠের অপারেশনের দাগটা দিয়ে দেবো, দেখতে পারবে। আর এই অপারেশনটা না খুবই ঝুঁকি, আর তাই তোমাদেরকে সাবধান করছি। মানে হচ্ছে যদি কোনো সময় কোনো ব্যথা পেয়ে থাকো বা ধরো যে পিঠে ব্যথা হচ্ছে, তারপরে বেশিক্ষণ বসে থাকলে ব্যথা করছে বা পায়ে ঝিঝি করছে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু ডাক্তার দেখাও। আর আমার না পা ঝিঝি করতো, তার জন্য আমি ডাক্তারও দেখিয়েছিলাম, কিন্তু এখানকার ডাক্তার বলেছিল যে ভিটামিনের অভাব, ভিটামিনের ওষুধ দিয়েছিল, ওষুধ খেয়েছিলাম, কিন্তু তো কিছু ধরা পড়েনি। সেজন্য তো জানতাম না যে এই অবস্থা হয়ে আছে। আর আমাদের ধারণার বাইরে ছিল স্পাইনাল কর্ডের মধ্যে আবার টিউমার হয়, সেটা আমরা কোনোদিনও জানতাম না। ফার্স্ট গিয়ে শুনলাম যে এরকম এই অবস্থা, তাই তোমাদেরকে সাবধান করলাম।
যে কোনো সময় কোনো ব্যথা পেলে, কোমরে ব্যথা পেলে কখনো বসে থাকবে না, সাথে সাথে ডাক্তারের কাছে যাবে, গিয়ে চেক আপটা করে আসবে। আর আমি এক সময় না পড়ে গেছিলাম বাইকের থেকে, তারপরে ব্যথা পেয়েছিলাম, কিন্তু ওটা কমেও গেছিলো। কিন্তু তার থেকে যে এত কিছু হবে, আর টিউমারটাই বা যে কী করে আসলো সেটাও ডাক্তাররা মানে ঠিক করে বলতে পারেনি, যে কবে এই টিউমারটা হলো আর কী করে আসলো সেটাও মানে ঠিক বলা যায়নি। এটাই হচ্ছে সমস্যা, কখনকার কি অসুখ হবে কেউই বলতে পারে না। তাও আগের থেকে সাবধান থাকা অবশ্যই জরুরি, যাতে পরে গিয়ে বিপদে না পড়তে হয়। তবে একটা কথাই বলবো, এই কপাল, কপালে যা থাকবে না সেটাই হবে। এই হচ্ছে অবস্থা। আর আজকে একটু বাইরে যাব, যাওয়ার ইচ্ছা আছে। আর তোমাদের প্রত্যেক দিন কী বা একই কথা বলবো, এই দুঃখের কথা তোমরাও শুনতে শুনতে বোর হয়ে যাবে। তাই আজকে যদি একটু বাইরে যাই, তোমাদের বাইরের একটু, আমাদের এখানে বাইরের প্রকৃতিটা কেমন সেটা তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো। এই ভিডিওটা হয়তো আজকে এইটুকুই থাকবে, আবার যদি বাইরে যাই ওটার জন্য আলাদা একটা ভিডিও বানাবো। আর মাঝে মাঝে একটু বাইরেও যেতে লাগে, নয়তো না মন মেজাজ ভালো থাকে না। বাইরে বলতে দূরে তো কোথাও যেতে পারি না, এই সামনেই টোটো করে যেটুকু যাওয়া যায় ওইটুকুই। আমাদের সামনেই তো এনবিইউ ক্যাম্পাস, এই মানে আমাদের ঘরের পেছনেই 5 মিনিটের রাস্তা। তো ওখানেই মাঝে মাঝে যাই, একটু গিয়ে বসে থাকি। ওখানে অনেক গাছপালা থাকে, অনেক লোকজন থাকে, দেখলেও মনটা একটু ভালো লাগে, সেই জন্য ওখানে একটু মাঝে মাঝে যাই। আজকে যদি যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকের মতো ভিডিও এটুকুই। আর যদি আমি আবার বাইরে যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।